যা ধরেন যে ভাবি। আঙ্কল ভালোভাবে থাকো, কিছুদিনের মধ্যে তুমি আহাবা। তার লিগে তোমার মনে করো যে তোমার বাপে বিদেশ থেকে ফোন করে কইছে ব্যাগের বাড়িতে বিরিয়ানি বিতরণ করবার লিখে। বিরিয়ানি
আমার মনে হয় কি জানেন, আপনি ওই বাড়িতে বসে ঘন ঘন থাকেন, বাচ্চারা মনে হয় আপনার দিয়ে হইছে।
আমি তো কামলা দেই কোনো কোনো আব্বা ছড়া মারা দিয়েছে।
এই বাইসা কথাটা
হইতে পারে।
কথা কবার জায়গা পাই না, হ্যাঁ
এই যে মাইসের বউ মারেন কে?
এই এই কথাটা কল খারাপ কয় নাই।
ফালতু কথা কবার নিকে জায়গা পাই না। কামলা দিলে বারে 12 জামাই হয় তাই না?
বেডির তো 12 জামাই, এক জামাই বিদেশে রেখে আরেক জামাই যে বাংলাদেশে রেখে কাম করে।
ফালতু কথা কবার না মাইসারে বুঝছেন? আমার যত সুন্দর করে আবল তাবল কথা কই
কিসের ফালতু কথা? এই যে আমার বাড়িতে বড় গলায় কথা কবেন না, বাইরে কিন্তু পিঠের ছাল তুলালাম আপনারে।
কারে। আমি পুরুষ মানুষ, আমার বাইরে বইয়ে তোমার সাহস ভাই পেটি তোর জামাই বিদেশ তুমি।
সাহস।
ভাবি বাতি জানি ও ভাবি কি হবে আর কান্দি করে গামছা নিয়ে এনে গিয়া।
সোনা মিয়া আইছো?
ও আইসে আনতে হ্যাঁ হ্যাঁ ভাবি তো কইছে।
আরে ভাই রোদে যে গরম ভাই, উপরেও জ্বলে নিচেও জ্বলে, বুঝছেন কি? আর হইছে বাচ্চা পেটে, ভালো মানুষ হইছে থাকতে পারে না এই রোদে আর গরমে। আমার অবস্থাটা কি কোন দিহি
ও আমি মনে করছি আরো এটা বান হইয়া গেছে গা, খবর দিছেন কিসের নিগা কইছে দেই ভাবি।
কইতাছি আপনি আগে এই পাশে আহেন ঘুরিয়া।
ভাবি এটা হ্যাঁ নয় নাই, আমি না মনে করছি এটা বান আর হইয়া গেছে কতদিন আগে।
আরে ভাই এটা হইতে এখনো 1-1.5 মাস বাকি আছে, মাত্র 8 মাস হইছে।
ও মানে 9.5 মাস হয়, আগে তো 10 মাস 10 দিন তো এখন মনে করতে কেমন মনে করতে দিন অন্য হইতেছে, টাইমে কমে যেতেছে বলে হানের।
হ্যাঁ ভাই একটা তোমার ডাকছি কি লিগে জানো কি?
কোন দিহি?
এই যে আমার বাচ্চাটা হইব, এই বাচ্চা হইব দেখা বাচ্চার বাপে খুশির চড়ে কইছে এলাকায় যে যত গ্রামবাসী গরিব আছে হ্যাঁ গো বিরিয়ানি বিলাইতে কইছে।
হ্যাঁ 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 ও তার মানে বিরিয়ানি খাওয়া নিকে আমার দিকে কইছেন দেন আমার এক প্যাকেট খাই নই।
আরে ভাই আপনার তো দিমুই, খাইয়েন নি বা লইয়া যাইয়েন নি হেটা কোনো বিষয় না।
হ্যাঁ তার মানে
বিষয়টা হইছে আমি বিরিয়ানি রান্না করে প্যাকেট করে রাখছি, আপনি একটু কষ্ট করে গ্রামের মানুষের একটু পৌঁছায় দেবেন।
বিরিয়ানি বাবা আপনার এত বুদ্ধি, তাহলে ভাই তাহলে ফোন করে কইছেন যে একবারে বিরিয়ানি প্যাকেট করে ব্যাগের বাইতে বাইতে ফিলাই দিবেন নাকি রে?
হ হ হ কইছে সোনা মিয়ার দ্বারাই দিস, আর কারো দ্বারা দিস না, সোনা মিয়া হইছে বিশ্বস্ত।
ভাবি কথা কথা কি কয় শোনা নাকি যা
আর কথা বার্তা তো কয় না, মাঝে মাঝে লাত্তি মারে জোরে জোরে।
তাই নাকি? দেখি আরে যা ধরেন যে ভাবি। আঙ্কল ভালোভাবে থাকো, কিছুদিনের মধ্যে তুমি আহাবা। তার লিগে তোমার মনে করো যে তোমার বাপে বিদেশ থেকে ফোন করে কইছে ব্যাগের বাড়িতে বিরিয়ানি বিতরণ করবার লিখে, বিরিয়ানি বিতরণ করবার লিখে গেতেছি, তুমি কি খাবা?
কি লাত্তি মারছে?
পুরো কি বাজানি গুমুত করে উঠলো।
লাত্তি মারছে। আপনার কথা আমার পছন্দ হয় না, এই লেগে তো কইছিলাম যে লাত্তি লাত্তি করে কোনো কথাবার্তা এখন পর্যন্ত কওয়া হারে নাই।
হয়তো দেশে এইবার হয়তো ফুটবল খেলার টিম মান করবো, সেই জন্য খালি ভিতরে খালি নাচতে নাচতে করে।
হ্যাঁ এই যে শুনেন, ওই প্যাকেট করে ওই যে ওই টেবিলের উপর রাখছি, আনেন যাইয়া।
এখন হ্যাঁ প্যাকেট করে কোন কি
হ্যাঁ লইয়া আহেন, লইয়া আহেন।
ভাবি যাচ্ছেন না সেরকম সেন তাহলে
আর আমি তো রাঁধতে পারতে পারি, আমার মাই আমার রান্দা সবই শিখাইছে, বুঝেন না কে?
আপনার মায়ের রান্না হয়ে গেছে না এখন?
এই যে শুনেন, এইটা দিয়া এই বল শেষ করিয়া ঘরে কিন্তু আরো আছে প্যাকেট করে রাখছি, এইটা শেষ করে আবার ওই কান্দায় আবার যাওন লাগবো।
হ্যাঁ আচ্ছা ওইখানটা দিয়ে এটা শেষ করে আবার বাচ্চা তো এটা দিয়ে তুই আইকে বাচ্চা বা।
এক কান্দা দিয়ে আবার আরেক কান্দায় যাওন লাগবো। হ্যাঁ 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 আচ্ছা
আচ্ছা যাই গেতাছি।
তাড়াতাড়ি আইয়ো, আবার নষ্ট হয়ে যাইবো। হেই সকালবেলা রাঁধছি। তো কেডা ফোন দিল? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি রান্ধতে তো প্যাকেট করে রাখছি, পরে সোনা মেয়ে আইছিল, হ্যাঁ নিয়ে গেছে গা। এই যে হনো পোলাই মনে হয় তোমার লগ কথা কইবো। হ্যাঁ খালি লড়ালড়ি হরতাছে, এই কথা কও কথা কও, নে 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 কথা কও। হনো কথা কবার চায় না, যাই একটু বিশ্রাম করি, সারাদিন রাঁধছি বাড়ছি অনেক কষ্ট হয়ে গেছে। রাখো।
বিরিয়ানি দিতে দিতে ব্যাগের বেচাইলাম নানান ধরনের নানান ধরনের কথা। ভাই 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 হ্যাঁ ভাই ভালো আছেন?
কেরা শুনে না কিরম আছো ভাই?
ও গোয়া বাহা করে কোনে মানে ফোড়েছে নাকি গোয়ায়?
আর ভাই ফোর রে ভাই, খুব তাড়াতাড়ি কামে জানাবো ভাই, কাম পাচ্ছে না।
ও তাড়াতাড়ি ভাই যে তোমাকে বাচ্চা নিয়ে যাবার কাছে তাহলে তোমাকে দেখাইলো ওই যে ইয়ের বইয়ের বাচ্চা বেড়ে তো মানে ওই না টাইম হয়েছে এক প্লেট বিরিয়ানি দিছে।
এটা কি কারবারটা?
কে ওই যে কালোর বইটা?
ওই যে কালু বিদেশ থেকে, হে কালু ও বাবা রইলি না হনো, ছোট করে অভ্যাস রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কে সে আবল তাবল কথা কবাই হ্যাঁ কে
খালা টা উঠুন জানি এই বিরিয়ানি খাবো না, এই বিরিয়ানির মধ্যে মনে কর সুচি পড়ছে।
কি হবো ফালতু কথা কবা না, খাওয়ার জিনিস বুঝছো না, খালি বারে বাচ্চা না ফালতু কথা কও।
হ্যাঁ না খেলে কিরম পাচ্ছ না, ওরা খাম না।
তার মানে
তুই ওরা বিলাস কিনি গে বুঝলাম না তো।
এ কালু বাচ্চা না, কালুর বউ খবর দিছিল আমি দেওয়ার ওই কইলো যে ভাই শর্ট মিয়া এটুকু আনছে না, গেছি গেলি বারে এখন কয়ে কাম হয়েছে কি ভাই, কথা বলতে কথা কয় আমার যে বাচ্চা ফেটে আর 15 দিন বলে বাদ আছে হবো, কয় যে তিনি যে বিরিয়ানি আর জামাই বললে বিরিয়ানি ভাড়াই দেবার, বিরিয়ানি বলে বেকারে বিতরণ করবে কইছে।
ও হুম হ্যাঁ কালু বাচ্চা না ওই নিয়ে তোরা আব্বা গবো তাই না? সেদিন তুই বিতরণ করতেছ তাই না?
আঙ্গবার আর হালার ঘরে হালার আর হলে হালার আর হলো হুমন্দির পোলার আর হলো হুমন্দিরে আর হলো শালার ঘরে শালিরা আর শালিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইনার কথা মতো মনে কর যে দেখলি শুনলি পারে খালি জোতাটা বাইরে বার মতো রে ভুগতাছি তো না, গাইল পারতেছি গাইল পারতেছি।
হ্যাঁ তুই আমার তাহলে বুকতেছ। হ্যাঁ হ্যাঁ আল্লাহ টা উঠুন জানি হ্যাঁ লুচ্চা স্বভাব তো এখনো গেল না তোর।
আল্লাহ সুমন্দির বিরিয়ানি খাইলে মানে ঠকলা টাউট লস্তা কইয়া মনে করে খাবার পারবা আমারে।
ওটা কি কামড়ে আল্লাহ আরেকজনের বোর পোলা আনবো সেইটা তুই বিতরণ করতে কত আনন্দ মনে ফুর্তি নিয়ে আমার না জানি কি নিয়ে একবারে।
আমি কামলা দিছি হালা রাজানি কোনটা
খারাপ দে তুই কইলি দে মন পাগল ছাগলটা দে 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 দিতে গেল।
পাগল হতে না করে তোমার বড় দিও হালা আবার পাগল ছাগলটা দিতে নিজে খাবার দেখা হয় না আর জনের মধ্যে হবো কোসে কি যে একটা কাম রইলাম। হ্যাঁ ভাবি আমারে ভালো মনে করে দিয়া দিল পাড়াইয়া মাইসে যে সময় তো আবল তাবল কথা শুরু করছে কি দে ও দেহি আর যে একটা দিয়া নই দেহি।
কসেন হরনটা নষ্ট হয়ে গেছে গা। দুদিন পর পর হরন জায়গা, পিস্টন জায়গা, পিক আপ জায়গা, করিটা কি কি কোম্পানির রিস্কাইতে দিছিলাম, জানটা শেষ হয়ে গেল গা। এই যে পিক আপে ধরো না, ব্যাগেও জানা। হাই রে হাই, যে কসেন একজন ফোন দিছে, একটা টিপ নিয়ে জানাবো। হ্যাঁ, কোনটা যে নষ্ট হইলাম তো বুঝতেই আছি না। এটা তো জ্বালাই ঠিক আছে, কোনটা কমুর কার তার কমে গেছে, আমি এত তার খুঁজে বাই করে হামো। হাই রে হাই।
কাকু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছো বাবা?
এ তো আল্লাহ রাখছে এই যে কালুর বই বাচ্চা বেড়ে না ওই না টাইম হয়েছে তো না বিরিয়ানি বাড়াই দিছে এক প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা দেখো দেখো, মানুষ তো ব্যাকে কালুর বলছে ওকল ধনী ধনী মানুষ আছে, এ পর্যন্ত কেউ মিষ্টির শসাও খিলাইলো না।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই যান তাড়াতাড়ি যান, টাউনে যাম।
কোন দেবেন?
ও আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আরে আরে খারান খারান,
এই যে ধরেন আমি মুখসেতের বউ না, এই যে কালুর বই বাচ্চা বেড়ে না ওইটা ওই টাইম হয়েছে দেখে মানে বেকারে বিরিয়ানি দিতেছে এক প্লেট করে।
কি এটা? হ্যাঁ হ্যাঁ। ও তাই বিরিয়ানি দিতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনি দেন কে বিরিয়ানি?
আরে কালু ভাই তোর বাচ্চা না, কালু ভাই বিদেশ গেছে এখন বাচ্চার মনে কর বিরিয়ানি দিবেন গিয়া কইয়া দিছে ফোন করে নাই আমি দিতেছি।
তুমি কেউ
ও বাচ্চা কি আপনার নাকি হে কালু ভাই?
আপনারা আবল তাবল কথা কই না, এই দুঃখে ভালো লাগে না। কামলা দিছি আমি, আমার দিবান গিয়ে কইতাছে আমি দিতেছি।
I I I কি জুগাইলো গো, একজনের বাচ্চা হয় আরেকজনের বিরিয়ানি বিলায়। ভাই আমার তো সন্দেহ হইতাছে, আমার মনে হয় কি জানেন, আপনি ওই বাড়িতে বেশি ঘন ঘন থাকেন, বাচ্চারা মনে হয় আপনার দিয়ে হইছে।
আমি তো কামলা দেই কোনো কোনো বাচ্চাটা মারা দিছে।
এই বাইসা কথাটা
হইতে পারে।
কথা কবা জায়গা পাই না, হ্যাঁ
এই যে মাইসের বউ মারেন কে?
এই এই কথাটা কল খারাপ কয় নাই।
ফালতু কথা কবা নিকে জায়গা পাই না।
ও তো মেলা দিন ধরে বিদেশ থাকে, বিদেশ গর মান কবে বানাইলো, আবার বাচ্চা পেটেছে।
আরে আবল তাবল কথা কই না। হ্যাঁ
হ্যাঁ
তুমি বলো কামলা থাকো।
মন্দির বলা না আর বাচ্চা হইলো মনে করতে কেবল লাস্ট মাস তাই না, আর ও বিদেশে গেছে 4-6 মাস, 4 মাস ধরে বিদেশ গেছে, 4 মাস হয়েছে।
হ্যাঁ 8 মাস 4 মাস হয়েছে কি না বেশি হয়েছে? আমার তো মনে হয় 8 মাস না 9 মাস ধরে বিদেশ গেছে।
আমার তো মনে হয় 10 মাস হইছে।
যাই হোক যাই, বাচ্চা যার মানে তার হোক, বিরিয়ানি খাওয়া দরকার খাইলাম। তবে হ্যাঁ, এলাকাবাসী তোমার ভালোবাসবো, কারণ কালুর
ও তো ওই লাইনে থাকবা যে কাম যার মনে তার টেহা বাইলে আইছে হালার করে হুমন্দির বলা।
এই এই বিরিয়ানি এলো ভাই শুনেন
তা ঠিক আছে, তুমি যে বিরিয়ানি করে বিতরণ করতে চাও, ওই কালুর পোলা ওইলে আর কব এটা মানে হ্যারির পোলা, এই কথা কব ভাই।
হ্যাঁ যদি কয়
ভাই।
হ্যাঁ
আমার আব্বা বাদ তোমার আব্বা কবনি কাকা,
কে তা কব কে? আরে বাইস্তা তুমি আমার বাইস্তাও, আমার না দাদা কহারে,
তো তোর তোর কাকারে কি কব হুমন্দির বলা জানি কোনটা।
আমার দাদা কব, খুশি দাদা কব, আমি লবণ চুষ কিনা দিমু।
হ্যাঁ তে কালুর বলে তো তোমার দাদাই কব, তোমাকে তোমাকে শরীর তোমাকে দাদা ওরা দাদা কব না।
তোমার পোলা হইলে তো আমার নাতি হবো।
আচ্ছা এই যে শুনেন ভাই, এই ভাই চিল্লাচিল্লি করেন না। এই যে শুনেন, আমার জামাইয়ের প্যাকেটটা দেন।
কার জামাই?
আমার জামাইয়ের।
এটা বলতে গোয়াতে তো বসতে প্যাকেট, তাই না?
বাইশটা
ফালতু ফালতু কথা কও, আবার জামার প্যাকেট দিমু, তোমার প্যাকেট দিতাম না আগে চললি বারে। ফালতু মহিলা জানি কোনকার।
তোমার কাকি নাকি এক প্যাকেট দিয়ে দাও।
কাকে নিকে কাকে নিকে দেবো না।
যাকে আর কমু না কোন দিন
আর কমু না, দাও ভাই, শোনা ভাই, দাও দাও, আর কমু না।
দরকার পরে বিয়া করে ছয় সমিতি সব লিখে নেবো, কমু না।
ওই কালুর
কোন
আমাকে
পোলাই কমু।
মন্দির বলে তাও
এই যে আমি চাইছিলাম আমার আপনার সাউন্ড লাগছিল কে, আমরা না চাইলাম দুইটা পাইতাম না।
যাই
যান তাড়াতাড়ি
দুপুরে তাও সেটা খামো। পিক আপটা নষ্ট হয়েছে গো।
চালু করে যান।
হ্যাঁ আই শাড়ি আন পাওয়ার দে, আন পাওয়ার দে তো কৃষ্ণ হয়ে Oh no! এই গম বাথরুমে আমি সেই বাথরুম অ্যাম্বুলেন্স, বাথরুম রা তুই অ্যাম্বুলেন্স কেন কিভাবে আনলি বাইরা গো। আই শালি
কি হয়েছে? এত চিল্লাচিল্লি করতেছো কে?
কয়
কি হয়েছে?
একবার সুতাতে বাইরে কই সই সই রাখলাম।
কে টাকারে জুতা দিয়ে বাড়াইবো? হ্যাঁ,
হ্যাঁ তুই বাথরুম আনে নিছিস কে?
ওই বানর, বাথরুম তো এই জায়গাতেই ছিল। নেশা বেশি করে লেছছ আজকে না?
কি কি করে বাথরুম আমরা আসল আসলে কথা হলো কি বউ মাল আজকে বেশি খাইছি, পানি ছাড়া খাইছি, হালা স্পিড কিনা দেয় নাই বুঝছ?
হ্যাঁ ভালো হইছে।
400 টাকার মাল খাইছি।
হ্যাঁ থেকে গন্ধ শরীরের মধ্যে।
আই খালি যাইতে ঘরে হইয়া থাকে আমি গন্ধ বাইরেছে না। হ্যাঁ
ঘরে যে শুই কত কষ্ট করে শুই আমি, কয়েল জ্বালাই, কয়েলের যে একটা গন্ধ আছে সেই গন্ধ নাকে স্প্রে লাগাই শরীরের মধ্যে, তারপরে এখন ঘুমাইতে পারি।
কাল চাইনিজ চাইনা থুইছি দেখ কামু চাইনিজ
কি কি কইলা? বাপের জন্ম চাইনিজ জীবনে চোখে দেখছো নি? কালকে কানজাল রানছিলাম, সেইটারে তুমি চাইনিজ মনে করছো?
খালি ও নাই তো আমার কাছে চাইনিজ আর না
হ্যাঁ এটাই মনে হয়, নেশা করলে মনে হয় স্বপ্নের দেশে ঘুরতাছি।
পান্তা ভাত নিয়ে আর নিয়ে চা খাই।
কোন থেকে পান্তা ভাত আনমু? 15 দিনের মধ্যে বাজার করছস নি?
খাইলে কই বাজার করো না কোকে, আমি তো মদ খাই, বাজার করো না কোকে।
হ্যাঁ মদ খাই কেন তো ভাত খাস কি লিগা?
তোর যেন বেশি কথা কর না, বেশি কথা কইলে কিন্তু একবার চিনুমুড়ি বেশি বাবা গেলে একটা চল খালি তালাক দিব কইলে একবার তালাক দিব তালাক।
ওরে ছাইড়া দে কইছি বানর।
সাজু ভাই,
ও
আমার বোন নাকি তোর সম্পর্ক কি? আমার বোন নাকি তোর নাকি সম্পর্ক আছে কি?
আরে না ভাই,
তুই এই সময় আমার কাছ থেকে নাকি?
এই সময় আইলাম তোমার বাড়িতে কিসের নিকে? ওই যে কালুর বস না, আপনি বমি করে দিবেন নাকি? হ্যাঁ,
না ভাই, এটা মার খাইছি, এটা কালোর বোন নাকি তোর কি হয়েছে সম্পর্ক?
আরে কালুর বর বাচ্চা বেড়ে দেখে কালু ফোন করে কইছে যে গ্রামে ব্যাগের বাড়িতে হইতে বিরিয়ানির প্যাকেট দিয়ে দিবি।
তো তুই আমার কয়ে বুঝাবি না, আমার কয়ে বুঝাবি না, কারণ কালুর বন্যাকে তার সম্পর্ক, তার তো বাচ্চা হয়েছে, হে তোর না বিতরণ করে।
হ্যাঁ না তোমারে বুঝা হাম না, তোমরা মাল খোর তো খাও নিশা ধরে মনে করো আবল তাবল কও, গুড়ানি ধরে একটা কওয়ার একটা।
ভাই
আমার বোনেরা
তোমার বইরা একটা বাচ্চা নিও নইলে পারে মনে করো তেলের ঝামেলা করবো না তো।
বাচ্চা কেন বাচ্চা তুই দিয়ে যাস, তুই দিয়ে, আমি তো মাল খাই ভাই না।
ওই বানর, কথা বলতে সাবধানে কবি।
কে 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 থুকু
আমি মনে করি যে কামলা টামলা দিই ভাই, আমি ওই সমস্ত কাজ কামের মধ্যে মনে করেন আমি জড়িত নাই, বুঝছেন কি?
ভাই একটু করানছে,
দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
নেবেন রাখবেন এটা?
আর নেশা কাটাই লই আগে, নেশা আগে কাটাই লই।
আর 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 দে, আর নো দে নো।
ধরেন
এখন আগে শোনা ভাই, তোর ফুল আর জিনিস না, এখন 5টা দিয়েছে, 5টা
কি? হ্যাঁ হ্যাঁ তাই তো, এত বড় ব্যবসার মতো আমার বলার নাই তো।
এই যে
তো তার দিবেন না।
হ্যাঁ কালুর বলার তো আবার
কারোর বেড়ে কইস আমি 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 মদার, আমি SAJLU মদারু 5টা রাখছি।
না, একটার বেশি দিবেন না, নাই করছে, তার মধ্যে দুইটা দিলাম।
তোর তো মামু, তোরা
ওই ভাই জানছ আপনি, জানছ আপনি?
শালি হ্যাঁ হ্যাঁ দে ওর মামু, আর মামু শালা শালা তুই আমার 5টা দিল না।
আরে কি শুরু করছো? এই দুই প্যাকেটই তুমি খাইও, আমি খাম না।
কালুরে কালুরে ফোন দিয়ে কমু যে সোনা মেন না গেলে আর বোর সম্পর্ক নু।
বানর তোর সম্পর্ক আছে, আয় ঘরে আয়।
যা যা দে মা মা মালা বোতল আনো।
শালা খিদাও জানটা শেষ, শালা শালিয়ে পাচ্ছে নাকি? কে রে ভাই?
ভাই কেমন আছে ভাই?
ও ভাই কিনে মেলা দিছে তুই না?
ওই যে কালুর বই বলে হান বেটা না, ওই না টাইম হয়েছে তো, না রে ব্যাগের ব্যাগে এক ফাট করে বিরিয়ানি দিতেছে তোর ভাই।
হ ভাই, বিরিয়ানি নিয়ে কিন্তু সন্দেহ লাগতেছে আমার, বুঝছা কি?
কে ভাই?
আরে বলি কালুর পোলাও কালুর, তা তুই আর না বিতরণ করতেছে কেন নিগা? আমি তো কিছু বুঝতাইছি না।
আরে ভাই আমার কামলা রাখছে, আমি কামলা দিছি, এনে দিবার নিয়ে বুঝো নাই?
আরে ভাই তোরা একটা কথা কই, কালুর কি আর ভাই বাচ্চা এই নাইকা হেরা কি বিতরণ করা হলো না?
কও।
হ্যাঁ
তোর বাপের নাম ফরিদ না? তোর বাপের এক প্যাকেট বিরিয়ানি দিছি, কই যে কালুর বই বলে হান বেড়ে ও তো আর 15 দিন বাদ আছে, যেন আগে বিরিয়ানি খেলে তো
কমজে কমজে সোনা মেয়ের ভোর বল আন বেড়ে বিরিয়ানি দিছে।
হাজির বলার এত না ভালো কথা কইলি তোর বাড়ে যা হুমুন্দি বলা।
দেখ
আর প্যাকেট দাও তাহলে।
আরে যা তুই যে কথা কইছা যা
আরে আর কোন না, ভুল হইছে, ক্ষমা করে দিন।
তোমার একটা কথা কই, এই দুঃখ পোলাহানে যদি না কয় সন্দেহ করে, তাহলে এলাকার মানুষ কিন্তু সন্দেহ করার আর বাধ্য নাই।
কও। আসলে আমার এই জিনিসটা নিয়ে আমার দেওয়া ইবান ভুল হইতাছে ভাই, আমার ভুল হইছে।
আসলে তুই এলি ভাই ভালো মানুষ, বুঝছা কি?
হ্যাঁ
ওই বাড়িতে তুই যাতায়াত করিস না, অন্য অন্য জায়গায় যাস, হে থাকে বিদেশ, আর হে বাড়িতে তুই কিসের দিকে যাস?
এখন মনে করো ডাক দেয় কাম করি, মনে করো কামলা টামলা দেয় বেতে।
আর কামলা গিয়ে এই দেশে আসেন না,
হ্যাঁ ব্যাগে বেতে দেয়, মধ্যে মধ্যে আরো আরো বেতে দেয়।
বুঝছি? তুই আর এ বাচ্চা থেকে এ বছর থেকে আর যাস টাস না, যদি বাচ্চা হয় আবার যদি বাচ্চা হয় তো তার আব্বা কয়, তাহলে আর কর্ম শেষ, বুঝিস নাই?
আল্লাহর ঘরে হাল্লা করে বিরিয়ানি দিয়ে কি একটা গলায় ধরে নিতেছি রে। হ্যাঁ
তুমি যা কথা শিখছো জীবনে, আমার নাকি দিন দিন সুন্দর লাগে। যাগো জামাই দূরে থাকে তাগো বউ খালি দিন দিন জুয়ান হয়, বুঝো নাই? হ্যাঁ, তুমি যদি আজকাল দেশে থাকতা তাইলে তো আমার এই যে পিঠটা খাইজাই দিতে পারতা। হুদা হুদি 20টা টাকা দিয়ে এই জিনিসটা কিনছি, 20 টাকা খরচ করার কোনো দরকার ছিল?
ভাবি ভাবি আছেন?
লাইনে থান, জামার লোক কথা কইতাছি। হ্যাঁ, দূর বেশরম বলে কেন? এই যে আমগো বাড়িতে একজন লোক আছে, দেখো তো চিনোনি? শোনা ভাই, শোনা ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ, যে কালুর বইয়ের বলে আনবে তো, মানে 8 মাস হয়েছে না 9 মাস, আর 10-15 দিন ভাই আছে। পরে কালু ভাই বলে ফোন করছাল, পরে যে ভাবি বিরিয়ানি বাক করছে, ব্যাগের বাড়িতে বিরিয়ানি দিতেছে এক প্লেট করে।
হুনছা বিবিসি নিউজ হুনছা? মারছে মারানির বেশি জলে। হ্যাঁ, কালুর বর বাচ্চা বেড়ে তাই কি সব দায়িত্ব তো শোনা বাইরে দিয়া দিছে নাকি?
আপনি বা কত করে নিবেন নাকি ভাবি? ভাই আপনার বাচ্চা নন, আপনার বিরিয়ানি দরকার বলে আমি ব্যাগের বাড়িতে দিয়েছি যাবো।
কি হ্যাঁ রে, বাইতে না তাড়াতাড়ি বিদায় করে দিমু। শোনা তুমি রাগ করো না, বিরিয়ানি যখন বাড়ি পর্যন্ত লই আইছে লক্ষ্মী কিন্তু ফেরত দিতে নাই। বিরিয়ানির পুটলাটা রাইখা দেই, হ্যাঁ রে বাইর করে দেই। আচ্ছা এখন লাইনটা কাটি থাকো। হ্যাঁ
এই যে ভাবি,
হ্যাঁ ভাই, শুনেন ভাই, বিরিয়ানি দিতে আইছেন আমি খুব খুশি হয়েছি, কিন্তু কথা হইছে মানুষের বউর বিরিয়ানি আপনি কা বিতরণ করেন?
এখন মাইসের বাড়িতে যদি আমার মাইসের কামলা নেবার নিকে ডাহে, তাহলে আমার মাইসের বাড়িতে জান লাগবো না।
কামলা দান যাবো, কোন কামলা জানেন? মানুষের ধান খেতে, পাট খেতে, কচু খেতে, বাড়ি ঘর করতে যায় হেদিকে কামলা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন আপনি ল্যাট্রিন পরিষ্কার করবেন, আপনি মানুষের বাচ্চারা দায়িত্ব নিতে গেলেন কেন?
ও ওই বাচ্চা হইতাছে দেখে বিরিয়ানি দিতেছে দিঘায়, তাইতে আমার দোষ হয়ে গেছে গা। বেগাই নানান ধরে নানান কথা কয়, তোমার বাচ্চা হ্যান ত্যান নানান ত্যান, ওই সমস্ত কথা কয় একবারে ভুল, ঠিক না।
শোনা গো শোনা, যা রটে তা কিছুটা হলেও ঘটে, বুঝছো?
মাইগা মাইসে রাজারো আরে মাইগা মাইসে তা গড়াইয়া নয় না না গড়লি পারে।
আমারও তো
আপনারা যাতে মহিলা না, আপনারা শুনবেন হলো এক হাত বানায় নেবেন 5 হাত।
আমার পাঁচ হাত বানানোর দরকার নাই। এই সেরিটা যখন বাইতে আসিল, জামাইটা যে বিদেশ গেল, সেরিটার পেট পিট আমি দুইটাই দেখলাম হোমান।
হ্যাঁ হ্যাঁ,
জামাইটা বিদেশ গেল কয়দিন হইছে? 1.5 বছরের বেশি হইছে। সেরির পেটে 8 মাসের বাচ্চা কইতে নাইলো,
আপনারা লটকা জানিস, বেড়া বিদেশ গেছিল 4 মাস ধরে, আর ওই বেডির বোন বেড়ে 8 মাস ধরে।
8 মাস ধরে।
হ্যাঁ,
শোনা গো, আমি এই বেডির লগে পান চুন বহুদিন খাইছি, এই ইতিহাস শুনি নাই, আজকাই শুনলাম।
এই নাকি
কোনোদিন বমি করতেও দেখি নাই।
দেখবেন না আপনি করে খালি আপনারা আমার দোষ দিবেন, আমি দেই কামলা, আমি গরিব মানুষ, আমি আপনার যদি কামলা নেবার কোন নেবার চান, আমি তো আপনাকে তো দিব কামলা।
দেখবো কেমনে? আমগো কামলা নেওয়া লাগবো না, আমগো এক জামাই যথেষ্ট, আমগো 12টা জামাই লাগে না, বুঝছেন না?
ও কামলা দিলে পারে 12 জামাই হয়, তাই না?
বেডির তো 12 জামাই, এক জামাই বিদেশে রেখে আরেক জামাই যে বাংলাদেশে রেখে কাম করায়।
ফালতু কথা কবেন না মাইসারে, বুঝছেন? আমার যত সুন্দর করে আবল তাবল কথা কই
কিসের ফালতু কথা? এই যে আমার বাড়িতে বড় গলায় কথা কবেন না, বাইরে কিন্তু পিঠের ছাল তুলালাম আপনারে।
কারে। আমি পুরুষ মানুষ, আমার বাইরে বইয়ে তোমার সাহস ভাই পেটি তোর জামাই বিদেশ কারে মেরে তুমি?
সাহস?
হ্যাঁ, কারে মেরে কারে মেরে চামড়া উঠে নেবো?
ও বাবা গো, জামাইরে ফোন দিয়ে এখনই মামলা করমু থানায়।
হ্যাঁ, তোর মহিলা জানি যে।
তোর
এই যে
ঠিক মোবাইল।
ইয়াল্লা, আমার মোবাইলের মানিজ্য সব শেষ। আমার মোবাইল প্রেগন্যান্ট হয়ে যাবে, মোবাইল দেন।
মোবাইল যে তোর নাক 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 কান নাই চোখ নাই যে গন্ধ পাইতেছে পাত দিমু হেন তেন।
আচ্ছা শুনেন, রাগ গোসা যাই করলাম, একবার হাসা করে কোন এই মহিলার লাগে আপনার সম্পর্ক কতদিন ধরে?
কি ভাবি আসলে আমার নাকি কোনো সম্পর্কই না, আপনারা গ্রামের মানুষ আসলে অযথ সন্দেহ করে যে আমার দোষ দেন, এটা হারে মোড়ের বলেও ঠিক না। কারণ গরিব মানুষ আমি কামলা দেখাই, আমার কামলা নইছে মনে করেন যে বিরিয়ানি দিবার নাকি আমি বিরিয়ানি দিতেছি, ব্যাগ বাইসাই কয় কি কয় এটা তোমার বাচ্চা।